হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me another vlog. আজকে খুব স্পেশাল একটা দিন। এই দিনটা ব্লগ করেছি, এটা ছিল 10 তারিখের ব্লগ। গাইস, অনেক অনেক বিজি ভাবে ছিলাম, আপনাদের সবাইকে সরি। গাইস, আজকে হচ্ছে 13 তারিখ, আর যে আমি যে ব্লগটা করেছিলাম ওটা 10 তারিখের ব্লগ। আর গাইস, এই ব্লগটা আজকে আপলোড দিচ্ছি। গাইস, আগেই চলে গিয়েছিলাম আমার আব্বুর সাথে আর মার সাথে। তিন বোন যাচ্ছে হসপিটালে। গাইস, হসপিটালটা কোথায় দেখাবো, চলেন let's go. এখন বেড দিয়ে বলেছি গাইস, আমার বোন না ক্যামেরা অনেক ধরতে পারে না, বুঝছেন? রিক্সায় উঠে ফেলেছি। ওই যে গাইস, হোয়াইট কালার একটা সরা সরা লেখা আছে, ওইটাই আমরা যাব। এই যে গাইস, এটা হলো উপশম হেলথ পয়েন্ট। এত উপরে চলে যাচ্ছি, লিফটে 6, আমরা 3 নাম্বার কেবিনে যাব। 603 নাম্বার কেবিনে যাব আমরা। এই যে গাইস, আমাদের কেবিনে, এই যে গাইস, আমার কেবিন। এই যে গাইস, রুমটা অনেক অনেক সুন্দর, এদের সার্ভিস অনেক ভালো। আর এখানে সবাই পরিষ্কার এমন পরিচ্ছন্ন।
গাইস এখানে সবাই কাজিনটা, এটা আমার কাজিনের। এই যে গাইস এসে বললাম আমাদের এখানে এই যে সিজার করায় এটা এখানে আমাদের আম্মুকে সিজার রুমে ঢুকাইছে। আর গাইস আমার আম্মু আর বাবুর জন্য তো সবাই দোয়া করবেন। বাচ্চা হবে গাইস, আপনারা মনে করেন না তিনটা একটা হবে গাইস। আমরা হলো একটা ইনশাল্লাহ, আমরা ইনশাল্লাহ আমাদের আম্মু আবার ফিরে আসবে, আবার ফিরে আসবে। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। Bye bye. কিছু গাইস এখন আমি বেজালে আছি, আমার আম্মু জানি না আসবে না, জানি না আসবে না। এখন বেজাল আছি, পরে আপনারা বেজালে একটু সাজিয়ে করে। গাইস আমার খালাতো বোন হচ্ছে আমার বড় আপু, তাই ডায়মন্ড পয়েন্ট থেকে গোল্ডের ব্রেসলেট গিফট করেছে আমার বোন। গিফট করতে পারি নাই কারণ আমি অনেক ছোট মানুষ। আপনারা যদি নিতে চান তাহলে বসুন্ধরা ডায়মন্ড পয়েন্টে নিয়ে যাবেন। গাইস ওখানে অনেক ভালো ভালো কালেকশন আছে গোল্ডের ডায়মন্ডের। ঘুমে তাকাতে পারছি না, বেবি কখন আসবো। আমি এর আগে জামাটা খুলে ফেলেছিলাম, তারপর আবার পরে দিয়েছে আমার ছোট বোন। আমি এই যে দেখেন চুলকাচ্ছি, এই যে আমার দিদা বসে হচ্ছে, আপনাদের দেখাতে পারি নাই। এই যে গাইস আমি হা হা করছি, একটু হাওয়া নিয়ে দিলাম গাইস আমি। এই যে গাইস একটু হঠাৎ করে ক্যামেরাটা রয়ে গেল, এটা কোনো সমস্যা হবে না, দিয়ে দিয়েছি গাইস। এই যে দিদা প্রথম ফার্স্টে কিন্তু দিদার কলে দিবে। গাইস বেবি কখন আসবে আর ভালো লাগতাছে না, করে আছে, আসবে বাবু বাবু। তো এখন অনেকগুলি ওষুধ আনতে গিয়েছে আমার সুমন চাচু আর বাবা। সবাই সবাই হাতে একশো দিচ্ছে বেবিকে, তাই কলে নেবে। আমি ওইটু দিয়ে নিলাম, একটু সঙ্গে নিলাম আমার হাতটা দেখি। আস্তে আস্তে সবাই হসপিটাল আসছে।
एक बात बताओ तो यादों में मरते हो क्या तुम हमसे अब भी मोहब्बत करते हो? एक बात बताओ तो यादों में मरते हो क्या तुम हमसे अब भी मोहब्बत करते हो?
গাইস, উপরে আমার বাবা আর সব ফ্রেন্ডরা দাঁড়িয়ে আছে। আপু নামছে, এটা আমার আপু একটা, সেটা আমার পছন্দের আপু। ভাইয়া সে হাজবেন্ড। যে যে এই যে এটা যে বাচ্চাকে নিয়েছে ওটার নাম হলো আয়ান, ছোটবেলা থেকেই। এই আপুটা হচ্ছে আমার লাভার।
इश्क की धुनी रोज जलाए, उठता धुआं तो कैसे छुपाए। अखियां करे जी हजूरी, मांगे है तेरी मंजूरी। गजरा सियाही दिन रंग जाए, तेरी कस्तूरी रैन जगाए। मन मस्त मगन, मन मस्त मगन, बस तेरा नाम दोहराए। मन मस्त मगन, मन मस्त मगन, बस तेरा नाम दोहराए। ओ चाहे भी तो भूल न पाए। मन मस्त मगन, मन मस्त मगन, बस तेरा नाम दोहराए। मन मस्त मगन, मन मस्त मगन, तेरा नाम दोहराए।
जोगिया जोग लगा के, वखरा रोग लगा के, इश्क की धुनी रोज जलाए, उठता धुआं तो कैसे छुपाए।
मन मस्त मगन, मन मस्त मगन, बस तेरा नाम दोहराए। मन मस्त मगन, मन मस्त मगन, बस तेरा नाम दोहराए। चाहे भी तो भूल न पाए। मन मस्त मगन, मन मस्त मगन, बस तेरा नाम दोहराए। मन मस्त मगन, मन मस्त मगन, तेरा नाम
बस तेरा नाम दोहराए।
ओढ़ के धानी प्रीत की चादर आया तेरे शहर में रांझा तेरा। दुनिया जमाना झूठा फसाना, जीने मरने का वादा साचा मेरा।
शीश महल ना मुझको सुहाए,
तुझ संग सूखी रोटी भाए। मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए। मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए। ओ चाहे भी तो भूल।
বেবিকে কে নেবে তার জন্য ডাকার জন্য আসছে। ফাইনালি আমাদের বেবি হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। ফার্স্টেই কিন্তু দিদা কোলে নিল।
जो तेरी खातिर तड़पे पहले से ही, क्या उसे तड़पाना। ओ जालिमा, ओ जालिमा, जो तेरे इश्क में बहका पहले से ही, क्या उसे बहकाना। ओ जालिमा, ओ जालिमा, जो तेरी खातिर तड़पे पहले से ही, क्या उसे तड़पाना। ओ जालिमा, ओ जालिमा, जो तेरे इश्क में बहका पहले से ही, क्या उसे बहकाना। ओ जालिमा, ओ जालिमा, आंखें मरहबा, बातें मरहबा, मैं सौ मर्तबा दीवाना हुआ, मेरा ना रहा जब से दिल मेरा तेरे हुस्न का निशाना हुआ।
हर धड़कन तू हो ऐसे, दिल को क्या धड़काना। ओ जालिमा, ओ जालिमा, जो तेरी खातिर तड़पे पहले से ही क्या।
এখন আমরা বেবিকে নিয়ে উপরে যাবো। এই যে গাইস, আমাদের প্রিয় বেবিটা। গাইস, বেবিকে নিয়ে উপরে যাচ্ছি। বেবিকে আজান দিবে। গাইস, আসল কথা তো বলাই হয় নাই, এটা মেয়ে হয়েছে। বেবি মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে। সবাই দেখে আগে মাশাআল্লাহ বলবেন।
الله أكبر، الله أكبر، الله. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله. মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই যে পুতুল।
মামুনি, মাম্মা।
গাইস, এই দুই দিন আমরা হসপিটালে ছিলাম, আজকে আমরা বাসায় চলে যাব। বেবির জন্য বেশি বেশি দোয়া করবেন। এই যে গাইস, আমি চাচুর ব্যাগ নিয়ে অনেক দুষ্টামি করছিলাম, অনেক উল্টাপাল্টা উল্টাপাল্টা কথা বলছিলাম, কি জানি কথা বলছিলাম আমি। প্লিজ বাসায় চলে আসলে সবাই লাইক, সাবস্ক্রাইব, সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Bye bye.